এই যে ফেসবুক আমাকে দিয়েছে, কি দিয়েছে? ইনস্টিমেট সেট আপ। আমি আপনাদের কাছকে কিছু কথা বলবো যে দুই হাজার পঁচিশ সালে ফেসবুক যেটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আমাকে দিয়েছে, কিন্তু আলটিমেটলি এটা আমি সেট আপ করতে পারতেছি না। জানি না কেন সেট আপ করতে পারতেছি না, তবে সিনিয়র পার্সন যারা আছেন তারা আমাকে বলতেছে যে এই সেট আপটা আমি সেট আপ করতে পারবো, এই সেট আপটা নাকি কন্টেন্ট মনিটাইজেশন হিসেবে আসবে। আর কন্টেন্ট মনিটাইজেশনগুলো কেন আসবে, কিভাবে আসবে, এটা আমি তাদের কাছ থেকে আমি জেনে নিলাম, সিনিয়র পার্সন যারা আছে। তো আফটার অল ভিডিওটা কিন্তু আপনাদের জন্য, নতুন যারা আছেন প্রিয় ভাই এবং বোনেরা অবশ্যই আমার কথাগুলো শুনবেন, শুনলে এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। হ্যাঁ, আমিও কিন্তু যেটা না পারি সেটা কিন্তু আমি সিনিয়রদের কাছ থেকে শিখি এবং জানি, ওইখান থেকে কিছু লার্নিং নেওয়ার চেষ্টা করি। আফটার অল যেটা বলতেছিলাম, চলেন সেই টপিকে চলে যাই। সেটা হচ্ছে আমার কিন্তু ইনস্টিমেট সেট আপ চলে আসছে। আফটার অল আমি এটা সেটিংস করতে পারতেছি না, এখানে লেখা আসতেছে লার্ন মোর। তো অনেক যারা সিনিয়র পার্সন আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এটা আমি কিভাবে সেট আপ করব। আর এছাড়াও আমি আরও কিছু সিনিয়র পার্সনদের জিজ্ঞেস করলাম, তারা আমাকে বলতেছে যে এটা নাকি কন্টেন্ট মনিটাইজেশন এটা নিয়ে নিবে, নেওয়ার পরে আবার কন্টেন্ট মনিটাইজেশন দিবে। সেই অপেক্ষায় কিন্তু আমি কাজ করতেছি। আপনারা কখনোই এই কাজটাকে থামিয়ে রাখবেন না এবং দমায় রাখবেন না। যারা কাজ করতেছেন মনিটাইজেশন পাওয়ার আশায়, অবশ্যই আপনারা মনিটাইজেশন পাবেন, হ্যাঁ এটা সত্যি। এবং হচ্ছে মনিটাইজেশন আসতেছে, অলরেডি ছেড়ে দিছে, অলরেডি সবাইকে একটা একটা করে দিচ্ছে। আর ফেসবুক থেকে ভালো একটা টাকা উপার্জন আপনারা সবাই করতে পারবেন, এই বিশ্বাস রেখে আপনারা সবাই কাজ করেন। আর লার্ন মোর কেন আসতেছে এটা যে মানুষটা জানেন অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অত্যন্ত খুশি হব, আপনার কাছে ধন্য হব। এবং আমাকে মেসেঞ্জারে আমাকে নক দিবেন প্লিজ, আমি আপনার সাথে একটু যোগাযোগ করব। আর অর্গানিকভাবে কাজ করলে ফেসবুক থেকে অনেক কিছুই পাবেন আপনিও, হ্যাঁ। তো অর্গানিকভাবে কাজ করে যান, ইনশাল্লাহ ফেসবুক কিছু না কিছু আপনাকে আমাকে সবাইকে দিবে। দুই হাজার পঁচিশ সালে যেটা সুখবর ছিল অবশ্যই সেটা সুখবরই আছে, সুখবর সবাই পাবো। তো আর কি বলবো, তাই না? মনিটাইজেশন পাওয়ার আশা, ইনকামের আশায় তো এখানে কাজ করতে আসছেন। তো আশা করি ধৈর্য ধরে লেগে থাকেন, এখান থেকে মনিটাইজেশন নিয়ে যান এবং সবাই সফল হন, ইনকাম করেন। দোয়া করি সবার জন্য, শুভ কামনা রইল সবার জন্য, মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। আর আমার ভিডিওটা যারা পুরোটা দেখবেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করে যাবেন, আমি তার বাড়ি থেকে নিজে গিয়ে ঘুরে আসব, ভালোবাসা দিয়ে আসবো। আপনি যদি আমাকে ফলো না করেন প্রবলেম নাই, আমি আপনাকে ফলো করে আসবো। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কন্টেন্ট বানিয়ে সামনে এগিয়ে যান। আমি সব সময় নতুনদের পাশে আছি, থাকতে চাই এবং থাকবো, ঠিক আছে? কথা দিলাম এবং কথা দিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কেমন? আসসালামু আলাইকুম।